আসসালামু আলাইকুম। যারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কারণ আমাদের দেশে যে হারে শিক্ষিত সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সে হারে আসলে আমাদের সবারই কর্মসংস্থান বা কাজের পরিধি এভাবে আসলে বৃদ্ধি হচ্ছে না। এর মাঝেও আসলে আমরা অনেকে চাকরির জন্য ছোটাছুটি করছি, কিন্তু বর্তমানে বাংলাদেশের সবথেকে আসলে ক্ষুদ্র ঋণে বড় বৃহৎ পরিসরে আসলে কর্মসংস্থান সৃষ্টি হয়। এখানে নতুন নতুন পদ সৃষ্টি হয় এবং নতুন নতুন কর্মসংস্থান মানে কর্ম এলাকা বৃদ্ধির জন্য আসলে নতুন নতুন শাখা খোলা হয় এবং এসব শাখায় অনেক সময় আসলে আসলে নতুন জনবলের প্রয়োজন হয়। সেই জন্য আসলে সংস্থাগুলো নিয়োগ দিয়ে থাকেন এবং অনেকে অবসরে যায়, সেজন্য আসলে নিয়োগ দিয়ে থাকে। মোট কথা এসবের কারণে আসলে শূন্য পদ শূন্য হলে বা আগাম কর্মী অনেক সময় নিয়ে থাকে, তো সব মিলে এসবের জন্য আসলে নতুন নিয়োগ দেওয়া হয় আর কি। তো বাংলাদেশের বৃহৎ একটা প্রতিষ্ঠান যেটা আশা, আপনারা অনেকেই জানেন, এতে আশার শাখা আপনার প্রায় দেখা যায়, আপনি যেখানে যান না কেন সব জায়গায় আসলে আশার শাখা দেখতে পারবেন। তবে এই প্রতিষ্ঠানটির আসলে কর্মপরিবেশ অনেক ভালো, এখানে বেতন ভালো, এখানে সব কিছু আসলে অনেকটাই আসলে ভালো বলা যায়। তো সারা দেশব্যাপী আশার প্রায় তিন হাজার তিয়াত্তরটি শাখা আছে এবং এখানে প্রায় ছাব্বিশ হাজার বিশ জন লোক আসলে কাজ করেন আর কি, আশা এনজিওতে কাজ করেন। তো এখানে আসলে নিয়োগ দিয়েছেন। তো আমি এই প্রতিষ্ঠানের কর্ম পরিবেশ সম্পর্কে আপনাদেরকে বলবো, আমি বলবো যে খুবই ভালো প্রতিষ্ঠান, এখানে আপনারা আবেদন করতে পারেন এবং যদি এখানে আপনাদের মধ্যে আপনার ধৈর্য থেকে থাকে এবং আপনারা যদি ধৈর্যশীল হয়ে থাকেন তাহলে আপনারা এই প্রতিষ্ঠানে কাজ করতে পারেন, নির্দ্বিধায় ভালো লাগবে, এটাই বলতে পারবো যে কারণ আশা প্রতিষ্ঠান হিসাবে অনেক ভালো এবং এখানে কাজ করে আপনারা শান্তি পাবেন। এখানে বেতন বৃদ্ধি থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা। তবে একটা কথা, আপনাকে প্রচুর আসলে পরিশ্রম করতে হবে, চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে, তারা যে দিক নির্দেশনা দেয় সেভাবে কাজ করতে হবে। আপনি যদি তাদের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে পারেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন, এটাই বলবো। সব মিলে আশা খুবই ভালো প্রতিষ্ঠান, এখানে আপনারা কাজ করতে পারেন, এটাই বলবো।
যাদের বয়স বত্রিশ হয়েছে সর্বোচ্চ এবং স্নাতক পাস, তারা এখানে আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ হচ্ছে আপনার হলো বত্রিশ হতে হবে, বত্রিশের বেশি হলে আসলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবং স্নাতক, ন্যূনতম স্নাতক বা সমমান পাশ হতে হবে। এবং এখানে আসলে যে পদে নিয়োগ দিয়েছে জুনিয়র লোন অফিসার, এই পদে আসলে নিয়োগ দিয়েছেন। এটা সারা দেশব্যাপী, সারা বাংলাদেশের লোকজন এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আমি বলবো সব মিলে ভালো একটি প্রতিষ্ঠান। আপনাদের যারা যারা চাকরির প্রয়োজন তারা আসলে কাজ করতে পারেন। আমরা আমিও এনজিওতে কাজ করি, তো এনজিও সম্পর্কে বেশি আমি জানি, তাদের পাশাপাশি কাজ করি। এনাদের প্রতিষ্ঠানটা খুবই ভালো, তো আপনারা আবেদন করতে পারেন। বেকার ভাইদের বলবো, যাদের চাকরির প্রয়োজন আছে অবশ্যই আপনারা এখানে আবেদন করুন। কারণ চাকরি করতে হলে আসলে সরকারের পাশাপাশি আমি বলবো যে সরকারি চাকরির থেকেও আসলে আশা এনজিওতে আপনার বেতন বেশি, সুযোগ সুবিধা বেশি। আপনার এখানে আসলে যারা মানে চাকরির একটা বয়স আছে যে অবসরের সময় সময় সেবা যদি থেকে যেতে পারেন খুবই ভালো করবেন, এটাই বলবো। তো যাদের চাকরির প্রয়োজন আছে সবাই এখানে নির্দ্বিধায় আবেদন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই ভালো হবে এখানে আবেদন করলে, এটাই বলবো। যাদের ধৈর্য আছে তারাই শুধুমাত্র এনজিওতে আসবেন, সৎ পরিশ্রমী হলে অবশ্যই এনজিওতে আসবেন। তো সবাইকে সবার শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। তো আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ভালো কিছু জানতে পারবেন।